আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল্প জায়গায় পাঁচতলা বাড়ির ডিজাইন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের রিসেন্টলি কমপ্লিট হওয়া এই বাড়ির ডিজাইন আমরা কিভাবে অল্প জায়গার মধ্যে করেছি এবং বিল্ডিংয়ের এক একটি রুম ডিজাইনের কী কী বিষয়ের দিকে আমাদের খেয়াল করতে হয় সেইটা কিন্তু আমরা প্রত্যেকটা স্পেসে আমরা এটা দেখাবো। এবং বিল্ডিং এবং ভিডিওর শেষে আমরা এরকম একটা বিল্ডিং করতে আপনার কত টাকা খরচ হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশে নগরায়ণের প্রেক্ষাপটে যেখানে জায়গা সীমিত সেখানে এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়। আমরা আলোচনা করব স্থপতি ও ইঞ্জিনিয়ারদের দৃষ্টিভঙ্গি, মানে প্রত্যেকটা স্পেসেই আমরা ডিজাইনার এবং ইঞ্জিনিয়ারদের যে এক একটা দৃষ্টিভঙ্গি আছে সেটা নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করব। এই ভিডিওটি আপনাদেরকে অনুপ্রাণিত করবে এবং নতুন ধারণা দেবে আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে। আমাদের সাথে থাকুন এবং শিখুন কীভাবে আপনার ছোট জায়গায় একটা কার্যকরী ও সুন্দর পাঁচতলা বাড়ির ডিজাইন করা যায়। সো বন্ধুরা, আপনি যদি Raihan design and construction YouTube channel নতুন হয়ে থাকেন তবে আধুনিক সব বাড়ির পাঁচতলা, ছয়তলা, duplex বাড়ি ও কম খরচে বিল্ডিং ডিজাইনের নিত্য নতুন টিপসের ভিডিও পেতে প্রতি সপ্তাহে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Hi guys, this is Engineer Raihan Hossain and welcome to our another building design video. Video শুরু করার আগে সবাই একযোগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের এক একটি লাইক আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার এক একটি অনুপ্রেরণা। সো সোশ্যাল মিডিয়া আমার সাথে কানেক্ট হতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, আপনারা কানেক্ট হতে পারেন অথবা Facebook গ্রুপেও আপনার বিল্ডিং ডিজাইনের সমস্যা সমাধানের জন্য পোস্ট করতে পারেন। তো বন্ধুরা, এখন চলে যাব আমরা বিল্ডিং ডিজাইনের, আমরা যে আর্কিটেকচারাল ডিজাইন আছে সেই ডিজাইনে আমরা চলে যাব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আর্কিটেকচারাল ডিজাইন। দেখুন, আমরা এই এখানে যে টোটাল জায়গা, এটা হচ্ছে উত্তরমুখী আমাদের এই বিল্ডিংয়ের সাইডটা 46 ফিট আছে আগে আমাদের উত্তরে, দক্ষিণে 43 ফিট 7, ডানে আছে গিয়ে আপনার এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, পশ্চিম দিকে 38 ফিট আর 37 ফিট হচ্ছে আপনার পূর্ব দিকে। তো এইভাবে কিন্তু আমাদের মোট 2.3 কাঠা, মানে আড়াই কাঠার থেকেও কম জায়গায় কিন্তু আমাদের এই ডিজাইনটা করা হয়েছে, মানে হচ্ছে আপনার 3.8 শতাংশ, মানে 4 শতাংশের থেকেও কম এই জায়গার মধ্যে কিন্তু আমাদের এই সম্পূর্ণ বাড়ির ডিজাইনটুকু করা হয়েছে। তো নিচতলায় আছে কি আমাদের একটা ইউনিট থাকবে বড় 2 বেডরুমের, আর ডান পাশে থাকবে আমাদের ছোট একটা ইউনিট, মানে এক বেডরুমের। আর এখানে একটা পার্কিং থাকবে অল্প কিছু, মানে কিছু মোটরসাইকেল রাখার জন্য, মোটরসাইকেল রাখার গ্যারেজের পাশে একটা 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 টয়লেট থাকবে আর কি গ্যারেজে। তো তিনটা স্টেপ দিয়ে কিন্তু আমরা এখানে আমাদের পার্কিংয়ের জন্য জায়গা আছে। দেখেন আমাদের যে জায়গা এই দিকে এন্ট্রান্স, এই যে আমাদের যে বিল্ডিংয়ে ঢোকার যে জায়গাটা, এটা কিন্তু খুব ন্যারো একটা রোড, এটা মাত্র 7 ফিট একটা রোড কিন্তু এখানে আছে। তো আমরা যদি সিঁড়ি দিয়ে উপরে উঠি তিনটা স্টেপের পরেই কিন্তু আমরা একটা ইউনিটে চলে যাবো। এখানে এক বেডরুমের একটা ইউনিট আছে, এখানে জাস্ট একটা কিচেন 6 ফিট বাই 6 ফিট 6। এখানে হচ্ছে আপনার একটা বেডরুম আছে 10 ফিট বাই 11 ফিট, এর সাথে একটা বারান্দা আছে এবং একটা অ্যাটাচ টয়লেট আছে। এইভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা কম্প্যাক্টভাবে এই ডিজাইনটা কমপ্লিট করছি। এরপরে আমাদের একটা সিঁড়ি আছে, দেখুন খুব ছোটো জায়গার মধ্যে 7 ফিট বাই 14 ফিট। হ্যাঁ, তারপরে আমাদের এই আমাদের যে বড় ইউনিটটা এখানে কিন্তু আমাদের চলে আসছে। আমরা ইউনিটে 665 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে। একটা কিচেন আছে, দুইটা বেড, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, আর হচ্ছে একটা drawing cum dining. Drawing ডাইনিংয়ের জায়গাটা কিন্তু মোটামুটি একটু লম্বা, পাশে একটু কম, 8 ফিট 5 বাই 18 ফিট। তারপর আর কি আমাদের জায়গা যেহেতু কম সেহেতু কিন্তু আমাদের ই করতে হবে। এবং আমাদের এইখানে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ ছিল, জায়গাটা কিন্তু একটু বাঁকা। আপনারা খেয়াল করেন যে আমাদের এইদিকে কিন্তু জায়গাটা কিন্তু একটু বাঁকা আছে, ঠিক আছে। তো সোজা জায়গায় বিল্ডিং ডিজাইন করা কিন্তু খুব ইজি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু জায়গা কিন্তু কোনো প্রবলেম হয় না। কিন্তু বাঁকা জায়গায় বিল্ডিং ডিজাইন করাটা কিন্তু একটা টেকনিকের ব্যাপার। আবার হচ্ছে যে আপনার আমরা এমনভাবে ডিজাইন করছি দেখেন যে কলামগুলো কিন্তু সব মনে করেন আপনার ভিতরে রেখে করা লাগছে, যাতে ফুটিং করলে যাতে মনে করেন আমরা যাতে মনে করেন অন্যের জমিতে যাতে আমাদের ফুটিং চলে না যায়। তো এটা ছিল আমাদের নিচতলার ডিজাইন, দেখছেন। হ্যাঁ, আবার এরপর হচ্ছে যে তিনতলা, চারতলা, পাঁচতলার যে ডিজাইন, মানে এটা টিপিক্যাল ফ্লোর প্ল্যান, এই নিচতলার মতোই সেম, এটাই মিরর এই পাশে করা হয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা কিন্তু দোতলার ডিজাইনের ক্ষেত্রে আমরা করছি শুধুমাত্র মানে আমাদের যে ক্লায়েন্ট উনি তো আপনার এই ফ্লোরটা নিয়ে থাকবে, ওনার জন্য আর কি জাস্ট এখান থেকে আর কি মাঝে থেকে আর কি আমরা এইটা উঠিয়ে দিছি, মাঝে যে ওয়ালটা ছিল এটা উঠে দিয়ে ড্রয়িং ডাইনিংয়ের জন্য জায়গাটা একটু বড় করে দিছি। তো এই ছিল কি আমাদের মানে এই ফ্লোরের মানে ওনার এই যে আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান। তো আমরা ওনাকে আরেকটি অপশন দিছি, আমরা ক্লায়েন্টদেরকে এরকম আর কি দুইটি করে মিনিমাম দুইটি করে অপশন আর কি আমরা দিই, যাতে উনি আর কি ডিসিশন নিতে কোনো অসুবিধা হয়, ঠিক আছে। তো আপনারা যখন ডিজাইন করবেন তো তখন চেষ্টা করবেন যাতে মনে করেন আপনার কিছু অপশন নিতে, মিনিমাম দুইটা ডিজাইনের যদি অপশন হয় তাহলে আপনারা কিন্তু একটা ভালো একটা ডিসিশন নিতে পারবেন। তো এরপরের ডিজাইনে কি করছি আমরা অপশন 2-তে পার্কিংয়ের জায়গাটা সুন্দরভাবে রাখা গেছে, যেহেতু আমরা সিঁড়িটা করছি কি এটার সাথে এটার পার্থক্য হচ্ছে সিঁড়িটা হচ্ছে কি এটা হচ্ছে দক্ষিণ দিকে সিঁড়ি আর এটাতে হচ্ছে উত্তর দিকে সিঁড়ি। তো আলটিমেটলি আমরা কি করছি এইরকম ডিজাইনটা অলমোস্ট সেমই রাখার চেষ্টা করছি, বাট এখানে আপনার পার্কিংয়ের জায়গাটা কিন্তু আরো সুন্দর মানে কারণ আরো কংক্রিটভাবে পাওয়া গেছে, আরো সুন্দরভাবে গোছানোভাবে। আমাদের এই যে একটা ইউনিটটা, এই ইউনিটটা আরো গোছানো হয়েছে। তো আর এইদিকে আমাদের যে ড্রয়িং ডাইনিংয়ের জায়গাটা এটা তাহলে এইদিকে চলে আসছে 8 feet 5 by 18 feet almost same. আর বাথরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট এই পাশের, এটা হচ্ছে এই যে আর একটা বারান্দা আছে। তো আর এটা হচ্ছে কমন টয়লেট, এখানে হচ্ছে আমাদের একটা এখানে হচ্ছে আমাদের আরেকটা বেড, ওই বারান্দা। আমরা যে 3D ডিজাইনটা দেখছি এটা কিন্তু মূলত এই যে কিচেন আছে সামনের দিকে, তো আমরা যে কিচেনের ডিজাইনটা দেখছি, 3D ডিজাইনটা দেখছি, এটা কিন্তু মূলত আমাদের এই ভিউটাকেই কেন্দ্র করে, এই 3Dটাকেই কেন্দ্র করে, ঠিক আছে। তো টিপিক্যাল ফ্লোরগুলোতে যাই কিন্তু এটা মিরর হবে, আর দোতলায় গিয়ে এটা জাস্ট হচ্ছে আপনার মাঝের যে ওয়ালটা ছিল এটা চলে গিয়ে এটা মনে করেন আমরা একটা ইউনিট করে ফেলছি আর কি, এটা বাড়িওয়ালার জন্য। তো এটা করার কারণ হচ্ছে যে মনে করেন আপনি কারণ ওনার তো আর কি 2 বেডে হবে না, ওনার তো এমনিতে 4 বেডরুম লাগবে, এবং যাতে এই জিনিসটা আর একটু একটু মেলা খোলামেলা থাকে এটার জন্য। আরেকটা বড় বিষয় হচ্ছে যে এটা কিন্তু দক্ষিণ দিক, দক্ষিণ দিকে কিন্তু যদি নাকি আমরা এই আলো বাতাসের ফ্লোটা রাখতে পারি তাহলে কিন্তু আপনার ঘরের মধ্যে কিন্তু অনেক ঠান্ডা পাবেন, ঠিক আছে। আর অন্যদিকে সিঁড়িটা যদি আমাদের ওই পাশে থাকে তাহলে কিন্তু দক্ষিণ দিকটা কিন্তু আমাদের ব্লক হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য আর কি আমরা এই ডিজাইনটা মানে ওনাকে ই করছি, উনি আবার সত্যিভাবেই আর কি উনি এই ডিজাইনটা পছন্দ করছে। What ever, এই ছিল আমাদের এই অল্প জায়গায় পাঁচতলা বাড়ির। আপনারা আমাদের এই পাঁচতলা বাড়ির ডিজাইন কেমন হয়েছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, অপশন আর আপনি ব্যক্তিগতভাবে অপশন 1 পছন্দ করবেন নাকি অপশন 2 এটা পছন্দ করবেন, এটা আমাদেরকে জানাতে পারেন। অ্যাগেইন, আর এই দুটো কম্পোজিশনের মধ্যে, এই দুটো কালারের মধ্যে কোনটা আপনি পছন্দ করবেন। এবং এখনও যদি আপনি কোনো লাইক না দিয়ে থাকেন তো অবশ্যই একটি লাইক দিন। এখন আমরা এই বিল্ডিংয়ের খরচ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, এইরকম একটা বাড়ি করতে আপনার 1 কোটি 40 লাখ থেকে 50 লক্ষ টাকার মতো খরচ হবে। ফাউন্ডেশনে আপনাদের খরচ হবে 750 থেকে 800 টাকা, এবং ফুটিং এর মধ্যে থাকবে ফুটিং, শর্ট কলাম এবং এই বিম, মানে ফুটিং, শর্ট কলাম এবং বিম পর্যন্ত আপনার খরচ হবে 750 থেকে 800 টাকা। আর কাস্টিংয়ের জন্য খরচ হবে, মানে যে কলাম, বিম এবং ছাদ দিয়ে খরচ হবে 600 থেকে 650 টাকা। এবং কমপ্লিট করতে, মানে এখানে যেভাবে আছে এভাবে খরচ হবে, এভাবে কমপ্লিট করতে আপনার ফিনিশিংয়ের জন্য খরচ হবে 1700 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিট। তো বন্ধুরা, এই ছিল আমাদের এই বিল্ডিং ডিজাইনের উপস্থাপনা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানান। আমাদের Facebook গ্রুপে আপনাদের যে কোনো সমস্যা শেয়ার করতে পারেন এবং আমাদের এই ভিডিওটি আপনার বন্ধুর সাথেও শেয়ার করে তাকে জানিয়ে দেন, তাকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, এছাড়াও আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে ভবিষ্যতে আমাদের আরও এক্সক্লুসিভ যে ভিডিওগুলো, এগুলো যাতে কোনোটাই যাতে আপনার বন্ধ না হয়ে যায়, আপনার দেখা যাতে বন্ধ না হয়ে যায়। তো আমরা আমাদের এই ভিডিওর শেষে আমাদের রিসেন্টলি কমপ্লিট করা কিছু এক্সক্লুসিভ কিছু ডুপ্লেক্স বাড়ি ডিজাইনের লিঙ্ক আমরা এর সাথে অ্যাড করে দিব। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের দেশে এখন বন্যার অবস্থা খুবই খারাপ, আমরা একে অপরের পাশে দাঁড়াবো এবং এই অবস্থা কাটিয়ে ওঠার জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।